চুরি যাওয়া কত পাঠ্য বই উদ্ধার হয়েছে রাজ্যের কাছে রিপোর্ট চাইল কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে বৃহস্পতিবার মামলাটি শুনানি হয়। ডিভিশন বেঞ্চ তখন রাজ্য সরকারকে প্রশ্ন করে, চুরি যাওয়া কত বই উদ্ধার সম্ভব হয়েছে, কত ছাত্রছাত্রী বই পায়নি, তাদের পড়াশোনার জন্য কী পদক্ষেপ করা হয়েছে। এরপরই জেলা প্রাথমিক স্কুল কাউন্সিলকে 3 সপ্তাহের মধ্যে এ বিষয়ে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। 2022 সালে উত্তর দিনাজপুরের ইসলামপুর স্কুল এসআই এর অফিস থেকে 2 লক্ষ পাঠ্য বই চুরির অভিযোগ ওঠে। ওই বই চুরির তদন্ত পুলিশ সঠিকভাবে করছে না, এই অভিযোগ তুলে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। মামলাকারীরা সিবিআই তদন্তের আবেদন জানান। বৃহস্পতিবার শুনানিতে রাজ্যকে প্রধান বিচারপতির প্রশ্ন, কয়েকটা বই নয় যে সাইকেল করে চুরি হয়ে যাবে, 2 লক্ষ বই কিভাবে একটি অফিস থেকে চুরি হয়ে গেল? উত্তরে রাজ্য জানায়, 2 অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, নভেম্বর মাসে চার্জশিট দেওয়া হয়েছে, অনেক বই উদ্ধার করা হয়েছে। রাজ্যের জবাব শুনে প্রধান বিচারপতি আবার প্রশ্ন করেন, অভিযুক্তরা যদি ধরা পড়েন তবে এখনও কেন বই উদ্ধার করা গেল না? 2 বছরের মধ্যে বই উদ্ধার হলো না, আর কত সময় লাগবে? এরপরই আদালত জানায়, যেহেতু চার্জশিট পেশ হয়েছে, এই অবস্থা হাইকোর্ট পদক্ষেপ করলে বিচার প্রক্রিয়ার ওপর প্রভাব পড়বে, তাই আদালত তদন্ত নিয়ে আপাতত কিছু বলবে না। তবে 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে। চুরি যাওয়া বইয়ের মূল্য আনুমানিক 3 কোটি টাকা। স্কুল পড়ুয়াদের জন্য ওইসব বই রাজ্যের শিক্ষা দপ্তর থেকে জেলা স্কুল পরিদর্শকের অফিসে যায়, সেখান থেকে বইগুলি এসআই অফিসে পাঠানো হয়। জেলার প্রাথমিক স্কুলগুলি সেই অফিস থেকে বই সংগ্রহ করে, তারপর তা বিনামূল্যে পড়ুয়াদের মধ্যে বিলি করা হয়। সেই বই এসআই অফিস থেকে চুরি হয়ে গিয়েছে বলেই অভিযোগ ওঠে। হাইকোর্টে গ্রামবাসীদের আবেদন, ঘটনা তদন্ত সিবিআই, সিআইডির মতন কোনো নিরপেক্ষ সংস্থাকে দিয়ে করানো হোক। সেই আবেদন গৃহীত হয়। High news network.